যেহেতু আমাদের দেশে আমদানিকৃত খেজুরের সিংহভাগই মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন মুসলিম দেশ থেকে আসে, সেহেতু বিরানব্বই ভাগের অধিক মুসলমানের এই দেশে সুন্নাতি এই খাবার নিয়ে যে কোনো ধরনের তামাশা সহ্য করাই যায়। কারণ এক্সপোর্টার ইম্পোর্টার তো মুসলিম। আর ভাই ভাই, এখানে কোনো কথা বলা না যায়, গোটা মুসলিম উম্মাকে কটাক্ষ করা হবে তো। শুনুন, খুব তিক্ত হলেও সত্য, আজ সিংহভাগ খেজুর যদি ভারত থেকে আমদানি করা হতো তাহলে ঘটনা কতটা সাংঘাতিক হতো সেটা কল্পনাতীত। শুধুমাত্র নবীর সুন্নাতের দোহাই দিয়ে অভুক্ত সাধারণ জনতাকে পিছিয়ে নিয়ে দলে দলে বিক্ষোভ মিছিল বের হতো। বাইতুল মোকাররমের সামনে জনগণের প্রতি দরদের বহিঃপ্রকাশ স্বরূপ দুই হাজার ডেসিবল চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হতো। সব মিথ্যা। প্লেট ভর্তি বিরিয়ানির সাথে বোরহানি নিশ্চিত হলে এদেশের সফেদ পাগড়িওয়ালাও ভুলে যায় সব তিক্ততা। রোজাদারদের ইফতারের প্রধান উপকরণের দাম আড়াইশো গুণ বেড়ে যাচ্ছে, অথচ আজ একজন মুসলিম বান্দাকেও একটা প্লে কার্ড হাতে নিয়ে এর বিরুদ্ধে রাস্তার কোনো মোড়ে দাঁড়াতে দেখছি না। এদেশের ইসলামিক দলগুলো এই মাটিতে আবার ইসলামের ঝান্ডা উড়ানোর স্বপ্ন দেখায়। আজব! তারাও কি চায় নিঃস্ব বৃদ্ধা করিমুন্নেসা বোরখা পরে মাঠে গরু চড়াবে, আর রমজানে এদিকে সে শুধু পানি দিয়ে ইফতার করবে। আর এই সব কিছু দেখে চোখে পর্দা আর শান্তিপূর্ণভাবে সবাই মুখে কুলুপ এঁটে থাকার নামই ইসলাম। কালেমার ঝান্ডা উড়বে, কিন্তু আপনাদের হাতে নয়, সেটা অন্য কারো হাতে হয়তো।